আসসালামু আলাইকুম, Dk Bd shop থেকে আজকে আমি তাহু খুবই ইউনিক কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসছি। যারা বেবিদের জন্য একদমই ইউনিক কিছু খুঁজছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। সো আজকে আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা কিন্তু বাংলাদেশে প্রথমবার আমরা ইম্পোর্ট করেছি এন্ড শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। সো এখানে আমরা যেটা নিয়ে এসেছি এটা হচ্ছে বেবিদের সোফা। সো যাদের হচ্ছে নিউবর্ন বেবি আছে, লাইক নিউবর্ন বেবি থেকে জিরো থেকে একদম আড়াই বছর পর্যন্ত যাদের বেবি আছে তাদের জন্য এই প্রোডাক্টটা একদমই পারফেক্ট। যারা হচ্ছে বেবিদের রেখে কোনো কাজ টাজ করতে পারেন না, একদম বেবিকে রাখতে রাখতে হিমশিম খেয়ে যাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা একদম পারফেক্ট। সো এখানে কালারগুলো জাস্ট দেখেন, আমি একটু সামনে এসে দেখাই, এত সুন্দর কিছু কালার। এখানে ফার্স্ট ওয়ান যেটা আছে অরেঞ্জের মধ্যে খুব সুন্দর রেড কালার, এখানে খুব সুন্দর খেলনা আছে। এখানে দেখেন এগুলো দেখলে বেবিরা কিন্তু এমনি পছন্দ করবে। এখানে খুব সুন্দর একটা বেল আছে এন্ড এটা বাজেও। সো এখানে বেবিদের খুব ইজি ভাবে আপনারা রাখতে পারবেন, জাস্ট বসিয়ে দিয়ে দুইটা পা এখান থেকে বের করে দিলে বেবিরা চুপচাপ বসে থাকবে। আর এটা থেকে পড়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। আমি একটু সামনে থেকে দেখাই, এই দেখেন জাস্ট দুইটা পা এখান থেকে বের করে দিবেন, বেবি এখানে হচ্ছে হেলান দিয়ে বসে থাকবে। এন্ড এটা খুবই সফট একটা প্যাটার্নে, দেখেন বেবি কিন্তু ব্যথা পাওয়ারও কোনো সম্ভাবনা নেই, পুরোটা হচ্ছে ফর্মের থাকবে। সো বেবি খুবই আরামে থাকবে। এখানে সেকেন্ড ওয়ান যে কালারটা আছে খুব সুন্দর একটা নিয়ন কালার, মানে কালারগুলো এত অ্যাট্রাকটিভ, খুবই সুন্দর একটা কালার। এন্ড এখানে কিন্তু হচ্ছে বেবিদের জন্য খেলনা আছে। সো বেবিরা এই জিনিসগুলো দেখলে কিন্তু খুব সুন্দর আরো বেশি মজা পায়, তখন কান্নাকাটি কোনো প্রশ্নই আসে না। সো তারপর যেটা আমাদের আছে এটা আরো সুন্দর একটা কালার, আমি হচ্ছে এগুলো একটু সরিয়ে দেই। আচ্ছা এই দেখেন হচ্ছে third one sky colour, wow খুবই সুন্দর একটা কালার এন্ড এগুলো দেখতেই না ভালো লাগছে। তো ঘরে যখন রাখবেন একদম একটা বাহিরের ফিল আসবে, ওকে, লাইক মনে হবে না আপনি ঢাকার মধ্যে আছেন, বাংলাদেশে আছেন। সো লাস্ট ওয়ান যে কালারটা সেটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার এন্ড এটা কিন্তু মেয়ে বেবিদের জন্য একদম পারফেক্ট। আপনারা কিন্তু এই জিনিসগুলো কাউকে গিফট করলেও সে অনেক বেশি খুশি হয়ে যাবে, কারণ একদম আনকমন কিছু জিনিস। সো এগুলো প্রাইস থাকছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা, ওকে, মাত্র একুশশো পঞ্চাশ টাকা আপনারা এই বেবি সোফাগুলো পেয়ে যাচ্ছেন। সো এগুলো হচ্ছে একদম নিউবর্ন বেবিদের জন্য, জিরো থেকে আড়াই বছরের বাবুদের জন্য। সো আমি আরেকটা যেটা ডিজাইন আমাদের আসছে সেটা দেখাবো। সো এই দেখেন এখানে পাঁচটা কালার আছে টোটাল, ওকে, আমি একটু নামিয়ে আপনাদের দেখাই। দেখেন এটাও খুব সুন্দর, এখানে কিং লেখা আছে, লাইক হচ্ছে ছেলে বেবিদের জন্য একদম পারফেক্ট। সো এখানে দেখেন আমাদের কালারগুলো এত ইউনিক, এত সুন্দর এন্ড এগুলো প্রাইস একদমই রিজনেবলের মধ্যে, ওকে। সো এখানে আরেকটা আছে পিঙ্ক কালার, দেখেন খুবই সুন্দর কালার এন্ড খুবই ইউনিক টাইপের জিনিস এগুলো, ওকে। সো এখানে কালারগুলো দেখেন, পিঙ্ক কালার হচ্ছে মেয়ে বেবিদের জন্য, এখানে আরেকটা কালার আছে। প্রত্যেকটাই প্যাটার্ন খুবই সফট এর মধ্যে, একদম হচ্ছে নরম। সো বেবিরা ব্যথা পাওয়ার কোনো সম্ভাবনা নেই এন্ড এটার মধ্যে কিন্তু তিন বছরের বাবুরা থাকতে পারবে, ওকে। সো জিরো থেকে তিন বছরের বাবুদের জন্য এইটা হচ্ছে পারফেক্ট। এটা প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সো এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, সেকেন্ড কালারটা খুবই সুন্দর। সো এই দেখেন খুব সুন্দর একটা ইয়েলোর মধ্যে একদম মভ কালারে খুবই কিউট একটা কালার।
সো এই হচ্ছে নিচের পোর্শনটা, ঠিক আছে? আচ্ছা, এটার মধ্যে টোটাল হচ্ছে আমরা পাঁচটা কালার পেয়ে যাব। হ্যাঁ, সো এই হচ্ছে নিচের জায়গাটা দেখেন খুবই সফট, ঠিক আছে?
পিছলা যাবেন।
এই দেখেন একদম সফটের মধ্যে। সো এটা কিন্তু হচ্ছে টাইলসের মধ্যে যখন রাখবে তখন এটা স্লিপ কাটবে না, ওকে, একদম বসে থাকবে। সো এই জন্যই বললাম বেবিরা পড়ার কোনো সম্ভাবনা নেই। আচ্ছা, এটার আরেকটা যে কালার, এই দেখেন অ্যাশ কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর কালার এন্ড খুবই কিউট। সো এগুলো বেবিদের রাখলেও বেবির মারা একদম নিশ্চিন্ত থাকবেন। লাস্ট ওয়ান, খুবই সুন্দর একটা পিঙ্ক কালার, প্রাইস থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সো দেরি না করে আমাদের থেকে নিয়ে নিতে হবে। আমাদের এখানে দেখেন, এখানে কিন্তু আমাদের আরো অনেক অনেক জিনিস আছে, অনেক অনেক প্রোডাক্ট আছে, আমাদের পেজে আপডেট আছে। সো আপনারা পেজ থেকে অনেক কিছু দেখে নিতে পারবেন। আমাদের ওয়েবসাইটও আছে, যেটা হচ্ছে W W W D K B D shop dot com. So আপনারা চাইলে আমাদের ইনবক্স করে ফেলতে পারেন, আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন, এন্ড চাইলে ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। সো টাটা এন্ড আল্লাহ হাফেজ।